জমি বাপ, জমি খালু, জমি শালা, জমি দুলাভাই। আজকের কথাগুলো অনেকের হয়তো গায়ে কাটা বিঁধবে, কিন্তু কথাগুলো সত্য। চলেন বিস্তারিত বলি। অনেকেই আমাদের এই জমি নিয়ে অনেক রকমের প্রশ্ন করতেন, সবার আগে তাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে নিই। অনেকে জিজ্ঞাসা করতো জমিগুলো কি আপনাদের? হ্যাঁ, জমিগুলো আমাদের। জমিগুলো কি খাস? না, জমিগুলো খাস না। জমিগুলো কি আমার বাবার? না, জমিগুলো শুধুমাত্র আমার বাবার না। আমি বলেছি আমাদের। যারা আমার ভিডিও রেগুলার দেখেননি তারা জানেন না, তাদের জন্য বলি, এটা একটা এক শরিকের জায়গা, যেটা হচ্ছে একটা গ্রামের শুরু থেকে আরেকটা গ্রামের শুরু পর্যন্ত, মানে পুরো একটা গ্রাম একটা দাগে, একটা লম্বা একটা দাগে একটা জায়গা, যেই জায়গার মধ্যে পাঁচটা ভাই বাড়ি করেছিল। আমাদের এই জায়গাটুকু, এরপরে আমার আরেক দাদার বাড়ি, এইখানে আমার আরেক দাদার বাড়ি, এরপর আমার আরেক দাদার বাড়ি, এরপরে আরেক দাদার বাড়ি, এবং কি এরও অনেক পরে ছিল নদী। এবং যারা এখন এই জমিতে এসে মাপঝোপ করছে তারা হচ্ছে আমার সেই দাদা, যেই দাদা আমাকে একদিন শরিক বলে অস্বীকার করেছে। মানে হচ্ছে আমাকে শরিক বলতে যেটা বোঝায় যে, যেমন আমার দাদার ঘরের সন্তান এবং আমি আমার দাদার ঘরের সন্তান, তো আমি তো আসলে, উনি আসলে আমার আপন দাদার ঘরের বা আমার আপন দাদা না, আমার চাচাতো দাদা, সেই জন্য সে আমাকে অস্বীকার করেছে। গত পরশুদিন সেই দাদা এবং তাদের সন্তান এবং অন্য দাদা দাদাদের সন্তানেরা এখানে এসে আমি বাদে, আমার বাবা বাদে, আমার চাচা বাদ দিয়ে অন্যরা এখানে জমি মেপে গেছে এবং কি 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 করে গেছে, আমার গাছপালা নষ্ট করতে চেয়েছে। আমি কিছুটা আপনাদেরকে দেখাই। পেয়ারা গাছ, পেয়ারা গাছ আছে, এই যে, এই যে গাছটা।
এটা উড়ালে কিছু কথা
না, আমি শুনছি যে গাছগুলো নাকি তুলে ফেলতে নিছিল, পরে না করার পরে তোলে নাই, আর ওগুলাও এই বেড়া বুড়াও খুলে ফেলতে নিছিল পরে। তো তো তার মানে হয়েছে কি যে এটা মনে হয় তুলছে, আর তখন যে না করছে, না করছে যে, তারপরে আর মনে হয় বাকিগুলা তোলে নাই।
ভিডিও করো, ভিডিও করি।
দেখছেন গাছটা, গাছটার মধ্যে ফুল আসছে, এই যে ডালিম, মোট কথা ডালিম, এই যে ডালিমটা, এই যে ডালিমটা, এই ডালিমটা পর্যন্ত সহকারে এই যে পুরা গাছটা তুলে ফেলছে।
ফুল আসছে মানে হচ্ছে ডালিম, ডালিম, এটা এটা ডালিম। অনেকগুলা গাছ উঠে গেছে।
দেখছেন অবস্থা?
ঠিক আছে তো
এই গাছ আর হবে?
না, এটা আর কত হবে, এটা এটা আর হবে না।
এটা তো, এটা তো ইম্পসিবল আর হওয়া। দেন তো কলমের গাছ, তারপরে বলা যায় না, দিয়ে রাখি যদি আল্লাহ বাঁচায়।
মানে একটু বাড়াই দিতে।
এত কষ্ট করে, এত পরিশ্রম করে আপনারা তো দেখতেছেন, দেখেন এগুলো ওনাকে তুলে ফেলতে চাইছে। কত বড় সাহস, এগুলো কেন তুলে ফেলতে চাইবে? আমি নাই, আমার বাপ নাই, আমার চাচা নাই জমিতে, ওনারা ওনারা আমার চাচা তো চাচা দাদারা এসা জমি মাইপা কলমির ডাল দিয়ে রেখে গেছে। ইন্টারেস্টিং ম্যাটার না? I am sorry, এগুলা মানতে আমি মোটেও ইচ্ছুক নই, না বাধ্যতামূলক এই বিষয়ে আমাকে করাইতে পারবে, মানাইতে পারবে। Because জমি মাপতে হলে এখানে আমাকে থাকতে হবে, আমার বাপের থাকতে হবে, আমার চাচার থাকতে হবে। চাচা তো চাচারা দাদারা এসে জমি মেপে যাবে, তাও আমাদের জমি, সেটা তো হইতে পারে না। না, এত সুন্দর তরমুজ হয়েছে মাশাল্লাহ, কি সুন্দর। এটার নিচে কিছু দিয়ে দিই, তাতে করে এটা ভালো থাকবে।
এই যে কিছু কিছু আছে, ছোট্ট ছোট্ট আছে, এর মধ্যে অনেক আছে, ছোট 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 অনেকগুলো আছে। বরবটিতে ফুল আসছে, আর সেই সাথে উচ্ছে দেখেন এত পরিমাণ উস্তা ধরছে, আমার কাছে কি যে ভালো লাগছে। এই যে এই যে এটা হচ্ছে একটা উস্তা, তারপরে এই যে এইটা, এইটা খুব চমৎকার, এই যে এইটা, ওয়াও মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে কয়েকটা, খুবই ভালো লাগছে। তবে এটা ভেবে মন খারাপ যে আমার এত কষ্টের ফসল নাকি এখন খাবে অন্য কেউ। আমার এই গাছগুলো যারা তুলেছে তাদের ইহকালে যাই হোক না কেন পরকালে আসলে ভালো হবে না। তার কারণ কি, এই যে যে দূরের রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে নদী মানে আর কি নিচে, অনেকটা নিচে পানি, সেইখান থেকে পানি এনে এনে আমি এই গাছগুলোকে বাঁচিয়েছিলাম। আল্লাহর রহমত যে এই বালু মাটির মধ্যেও এত কষ্ট করে আমি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা, মাঝে মাঝে দুইশো আড়াইশো খরচ হয় এখানে আসলে। এত টাকা খরচ করে এসে আমি এই পানি পানি দিয়ে, সার দিয়ে, অন্যান্য যা কিছু দরকার সবকিছু দিয়ে এত সুন্দর করে গাছ লাগিয়েছি এবং আল্লাহর রহমতে বেঁচে আছে গাছগুলো। সেই গাছগুলো যারা ক্ষতি করেছে সত্যি তাদের ভালো হবে না, যারাই করেছে। এইখানে দেখেন নিম গাছটাকে পাড়া দিয়ে বারোটা বাজায় ফেলছে। এই যে দেখেন নিম গাছটা, হুম, এত সুন্দর একটা নিম গাছ আমি শখ করে লাগাইছিলাম যে নিমের পাতার বাতাস, নিম গাছের বাতাস যদি গায়ে লাগে তাহলে এটা খুবই উপকারী। এই যে পাড়া দিয়ে ভেঙে ফেলছে গাছটা। এটার মানে কি কারণ? এটা অনিচ্ছাকৃত হইতে পারে, কিন্তু এটা অনিচ্ছাকৃত নাও বলা যেতে পারে। এখানে মানে বাচ্চা কাচ্চা নিয়ে মানে অনেক ভুরি ভুরি লোক আসছিল, যার জন্য দেখে না দেখে আমি জানি না এই যে গাছটারে মেরে রেখে গেছে। এই গাছগুলো নিয়ে কি ঝুলছে না কি করছে আল্লাহ মাহবুব ভালো জানে। এই যে এই গাছটা দেখা যেতেছে বাঁকা নড়বড়, এগুলো ধরে কি টানাটানি করছে, মানে ওই যে তুলতে চাইছে, মানে এক একজনের কি কি ছিল আল্লাহ মাহবুব ভালো জানে, শখ না খুশি না রাগ। এই যেটা দেখেন বাঁকা হয়ে আছে, টান দিলে নড়বড় করে। এই গাছগুলো যে তাজা হয়েছিল দেখেন মরে মরে যাচ্ছে গাছটা, দেখা যায় নাকি রোদের জন্য আমি কিছু দেখতেছিও না। গাছটা মরা মরা অবস্থা। আমি এই যে একটু আগে পানি দিলাম, এটা আরো নড়বড় নড়বড় করতেছিল। একটা মানে তাজা গাছের যদি এরকম রোদের মতো জায়গা, খরা রোদের জায়গা, এর মধ্যে যদি গাছ যদি গোড়া নাড়াচাড়া হয় তাহলে সেই গাছটা বাঁচে? এই গাছটা, তারপরে এই যে এখানে আরেকটা যেন কি গাছ দেখলাম, এই গাছটার গোড়ার মাটি ছিল না, দেখি কি মাটি নাই, প্লাস হচ্ছে এরকম নড়বড় করে ফাঁকা ফাঁকা হওয়া, মানে এরকম যেন টানাটানি করছে এরকম, যেটা কি গাছ দেখছে নাকি কি করছে আল্লাহ মাবুদ ভালো জানে। এগুলার এরকম অবস্থাগুলা করছে, আর এগুলো নাকি তুলে ফেলতে চাইছে। চিন্তা করেন, একটা দূরের বর্গা চাষিও যদি হয় তারও তো মানুষ এগুলা তুলতে চায় না, এই বেড়াটার এগুলা তুলতে চাইছে।
যেখানে আমি ভাতিজি আর এগুলো আমাদের ভাগের জমি, সেইখানে এসে ওনারা এগুলো এগুলো তুলে ফেলতে চায়। এটা আমার পাশের চাচার চাচার জায়গা, এটা আরেক চাচার জায়গা, তো সেইগুলোরে তারা নাকি তুলে ফেলতে চাইছে। তো আমাকে বলেন যে কেন এই জিনিসগুলো কেন করা হইলো? এতদিন আসা হইলো না। আমি যখন ভিডিও বানাচ্ছি, আমার এই ভিডিওর কল্যাণেই বোধহয় এত কিছু। এখানকার জমিতে কেউ আসবে না, এখানকার মানুষ হয়েছে ফকিন্নি, চর হয়েছে যত কামলা ঝামলার জায়গা, চরের মাটিতে মানে মাটি এত পচা, মাটিতে পা দেয়া যাবে না। এখন যখন আমি আসছি, বলা যায় যে সোনা ফলাইছি আমি, এখন এখানে তাদের নজর পড়েছে। ঘটনা হয়েছে দুইটা, আমি আরেকটু বিস্তারিত বলি। বাড়ি এখানে এক একজনের আলাদা আলাদা হলেও তখনকার সময়ে এই জমিগুলো মূলত হচ্ছে আমার দাদার দাদার সময়ের। তারা যেটা করেছে, এই আলাদা আলাদা দলিল বা আলাদা আলাদা যে জিনিসটা করার, সেই জিনিসটা করেনি। আমি গত দেড় দুই বছর ধরে যখন বলছিলাম যে জমি বুঝাইয়া দেন, জমি বুঝাইয়া দেন, জমি বুঝাইয়া দেন, আমার গাছপালা ভালো লাগে, আমি একটু গাছ বুনবো, তারা কেউ দিচ্ছিল না। আমার চাচা বলছিল আমার ওই দাদার কাছে, ওই দাদা বলছিল আমার চাচার কাছে, আমার চাচা বলছিল যে কাগজপত্র সবকিছু ওনার কাছে এবং সবাই বসে হিসেব করতে হবে। তো ওই দাদাকে বলা হয়, উনি সময় দেয় নাই, কারণ হচ্ছে হলো এখানে ওনাদের কোনো জমি নাই, ওনাদের বাড়ি ভেঙে গেছে এবং উনি এখানে বসে কি করবে। আমার চাচাকে গিয়ে বলতে বলছে, আমাকে লাস্ট মুহূর্তে এমন একেবারে বলছে যে আমি তো তগো শরিক না, আমারে কেন কস, তোর চাচারে যায় ক। তো তখন আমাকে কি বললো, আমি তাদের শরিক না, তো সেক্ষেত্রে তার কাছে জমি চাইতে না করলেও সেই হিসেবে বসতে পারবে না, সে সময় দিতে পারবে না, কোনো ভ্যালুই দিল না। আচ্ছা ঠিক আছে, তাহলে সে ভ্যালু দিল না, আমার চাচাকে গিয়ে বললাম, সে এই কথা বলছে। তো আমার চাচা এসে এবং আমার চাচা তো আরো কয়েকটা চাচা, চাচা তো ভাই সবাই এসে আমাকে জমি মেপে দিয়েছে। তো এবং যেহেতু এখানে জায়গা পুরো খালি ছিল, তো আমি সব জায়গায় চাষ করেছি। আর আমাদের বাড়ির অংশ হচ্ছে এখানে চব্বিশ শতাংশ। তো আমি যেখানে বেড়া দিয়েছি এখনো বাকি আছে, দেইনি, দিব। আপনারা দেখেছেন যে ঘোড়ার গাড়িতে করে, ঘোড়ার গাড়ির ধাক্কা দিয়ে দিয়ে এত রোদ্রে পুড়ে শীতে কষ্ট করে আমি এখানে এসে, আমার স্কিন, আমি আহামরি ফর্সা না কিন্তু উজ্জ্বল শ্যামলা মানুষ, রোদে পুড়ে কি যে কালো হয়েছি এবং স্কিন এত অবস্থা খারাপ, শরীরের এত অবস্থা খারাপ, এত কষ্ট করে আমি কেন করছি? এখন আমি যখন বলছি যে যেরকম যে ভিডিও তো তারা দেখছে, আমার আত্মীয়রা সবাই আমার ভিডিও দেখে, তো এখন যেটা হয়েছে তারা এখন এসে জমিতে হামলা দিয়েছে, তাদের জমি। এখন হচ্ছে আবারও আসলে কথা গুল মিলিয়ে যাচ্ছে, এত এত কথা হয়েছে গত দুই তিন দিনে, আগের কথা পরে, পরের কথা আগে চলে যাচ্ছে। ভিডিওটা বড় হবে, একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। তো জমি কি হয়েছে, আগের সময়ে মৌখিকভাবে আইল করে করে বাড়ি কৃষি জমি, বাড়ি কৃষি জমি, বাড়ি কৃষি জমি, এভাবে করে ভাগ করে করে নিয়ে সবাই ছিল। কিন্তু তারা যেটা করেছে আলাদা আলাদা করে নামে দেয় নাই। তো তাতে কি দাঁড়াইলো, জমিটা বাড়ি যার যার আছে, কিন্তু জমির দলিলটা ওইভাবে করে বাড়ি বাড়ি আলাদা করে করে নাই। কিন্তু শুরুতে যখন এই জমিটা আরো অনেক আগে থেকে আছে, সেটা হচ্ছে কিরকম চিকন চিকন লম্বা লম্বা জমি, চিকন চিকন লম্বা লম্বা জমি, চিকন চিকন লম্বা লম্বা জমি। এখন চিকন চিকন লম্বা লম্বা জমিতে তো আসলে বাড়ি করা যায় না। তো তখন ওনারা যেটা করেছে, নিজেরা নিজেরা সম সম ভাগ করে বাড়ি কৃষি জমি, বাড়ি কৃষি জমি, বাড়ি কৃষি জমি, বাড়ি কৃষি জমি করে নিয়েছে। কিন্তু এই বাড়ি কৃষি জমি অনুসারে তারা রেকর্ড করেনি। রেকর্ড তো আর ডেলি ডেলি হয়ও না, এবং কি তারা আমার মনে হয় যে আলাদা দলিলও করে নাই। আমি অ্যাকচুয়ালি এই দলিল ফলিল কিছুই জানি না, এই মাপঝোপও কিছু জানি না। আমার আব্বা আমার চাচা বসে হিসেব করছে, হিসেব করে আমার চাচারা মেপে দিয়ে গেছে, আমি এর মধ্যেই আছি। আমি বেশিও বলি নাই, কমও বলি নাই, এর বাইরেও যাই নাই। আমাকে যেটুকু দিছে ওইটুকুই। আমি এইটুকুর মধ্যে চব্বিশ অনেক জায়গা, চব্বিশ শতাংশ জমি, একটা চব্বিশ শতাংশ জমির মধ্যে বাড়ি করা যাবে পাঁচটা ছয়টা। সো আমার এখানে কোনো মাথা ব্যথা নাই, আমার আব্বা মার জন্য এখানে যথেষ্ট। আমি একা মানুষ, আমার জন্য এটা অনেক। তো সেক্ষেত্রে ওনারা এখন যেটা করেছে, ওনাদের বাড়ি ছিল ওই নদীর মধ্যে, ওনাদের জমি ভেঙে গেছে। এখন আমি যখন বললাম আমাকে জমি দেন, তখন বললাম আমি তো তখন শরিক না, তখন ইয়া হিসাব তোরা বুঝানে গা। সে তখন কি করলো, আসলো না। কিন্তু এখন যখন দু হাজার চব্বিশে আইন হয়েছে যে দলিল যার জমি তার, তো দলিল যার জমি তার মানে কি ওই যে আদিকালে রেকর্ড হয়েছিল চিকন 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 জমি, এখন তারা চাচ্ছে এই যে যে বাড়ির অংশ আমাদের, আমার চাচাদের বাড়ির অংশ, এখন তারা কি করবে, এই বাড়ির অংশ তো এখন এখন আর তারা মানতেছে না। এখন তারা কি করবে, এই চিকন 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 জমি মেপে নিবে, যেটা কিনা আইনের কথায় ঠিক আছে। এখন আমার প্রশ্ন হয়েছে যে যেখানে তারা আমাকে শরিক হিসেবে অস্বীকার করলো, তাহলে সে এখন ওই মাথা থেকে জমি রেখে এখানে কেন আসছে? তারা তো তারা হচ্ছে এই জমিতে আসবেই না, চরের জমির কোনো ভ্যালু নাই। তারা এক একজন ফ্ল্যাট করে ফেলছে শহরে, তারা এক একজন বাড়ি গাড়ি করে ফেলছে শহরে, তাদের এই চরের জমিতে আসার কোনো সময় নাই। এই চরের রোদ্রে পুড়ে এরকম কম দামি জায়গায় এখানে আসার তাদের সময় নাই, আমাকে জমি মেপে দেওয়ার মতো সময় নাই। কিন্তু এখন যখন হচ্ছে যে আমি সবাইকে বলছি যে হাইওয়ে হবে, রাস্তা হচ্ছে, বাঁধ হচ্ছে, এটা হবে সেটা হবে, খুব ভালো হবে, এবং সবাই যখন আমার এখানে অনেক প্রশংসা করছে, অনেকেই বলছে যে ভবিষ্যতে খুব ভালো হবে, এবং যখন বুঝতে পারছে যে জমির দাম তো ভবিষ্যতে অনেক বাড়বে, এবং এই যে যে চিকন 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 জমির যে একটা লালসা, তাহলে এটা আগে হলো না কেন? আমাকে যখন জমি মেপে দিতে বললাম তখন তারা এখানে কষ্ট করে আসতে পারলো না, আমি এসে যখন এত সুন্দর করে গুছাইয়া উঠছি, এখন কেন তারা আসছে? ওকে ফাইন, আসছে, ভালো কথা। এখন তারা যদি জমি পায় তারা নিয়ে নিবে, সেটাতেও আমার কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে যেখানে আমার বাবা নেই, যেখানে আমি নেই, বর্তমানে যেহেতু আমি এখানে আছি, তো আমি নাই, আমার বাবা এখানে নাই, আমার চাচা এখানে নাই, আমার চাচা তো চাচা দাদারা কিভাবে এসে জমি মেপে যায়? আমি এটা মানি না। I am sorry, এগুলা মানতে আমি মোটেও ইচ্ছুক নই। জমি যদি তারা হিসেবে পায় তো আমার বাবাকে থাকতে হবে, আমার চাচাকে থাকতে হবে, তারপরে তারা আপোষে জমি নিতে পারবে। এরকম আমার বাপ চাচা নাই অথচ তারা তারা এসে জমি মেপে যাবে, নিজেদের হচ্ছে আহ নিজেদের ইচ্ছা মতো যা খুশি তা করে যাবে, এখানে আমার জিনিসপত্র নষ্ট করবে, এটা তো হইতে পারে না। আমার বাংলাদেশ সরকারের কাছে এবং এই যে আপনারা আমার ভিডিও দেখেন, দেশের জনগণের কাছে প্লাস হচ্ছে প্রশাসনের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আগের মানুষ বোঝে নাই যে এই যে যে জমির চিকন চিকন ভাগগুলোকে এভাবে করে যে ছিল, এটাকে যে বাড়ি আলাদা করা হয়েছে এটা করতে হবে, সেটা তারা যেহেতু করে নাই, সেক্ষেত্রে যে যে রেকর্ড যেরকম আছে সেক্ষেত্রে কি তারাই জমি পাবে? তাহলে কি আমার এই জমি ছেড়ে দেওয়া উচিত? নাকি এই যে যে তারা, আমি যখন জমি চাইলাম যে আপনারা বসেন, তখন যদি তারা বসে চিকন চিকন করে মেপে দিত তখন কিন্তু আমি তাই নিতাম, তখন তারা আসলো না। এখন যখন আমি এত কষ্ট করে সার পানি দিয়ে এত সুন্দর করে এত টাকা খরচ করে এই পর্যন্ত আমার চরে প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ, আর আমার স্যালারি কে দিবে এই কষ্টের জন্য? আমাকে পঞ্চাশ হাজার স্যালারি দিলে আমি এখানে আসতাম না, সিরিয়াসলি না। আমি বিশ তিরিশ হাজার টাকা স্যালারির একটা চাকরি আমি একটা অফিসে বসে করতে পারি, তাহলে আমি এখানে কেন এসে পঞ্চাশ হাজারই বা এত কষ্ট করবো? একটা মেয়ে সবসময় নিজের রূপ সৌন্দর্যের কথা চিন্তা করে। আমি এই যে রোদে পুড়ে এখানে কেন আসছি? জমিটুকু চেকানোর জন্য, জমিটুকুকে টিকিয়ে সুন্দরভাবে একটু একটা পরিবেশ সুন্দর গোছানোর জন্য, এবং আমার বাবা মা এখানে থাকবে সেই জন্য। তো এখন তারা যখন এই যে যে চওড়া করে জমি সুন্দরভাবে গুছায় নিছি, এখন তারা চিকন চিকন করে জমি মাপতে কেন আসছে? এখন আমার কি করা উচিত? আমি কি এই জমি ছেড়ে দেবো, নাকি আদৌ এই যে যে বাড়ি যে ভাগ ভাগ করে দিয়েছিল, মৌখিক ভাগ যখন হয়েছে আগের মানুষ বুঝতে পারে নাই, তো এখন কি করবে? এই মৌখিক ভাগ হবে না, এখন আইন যেটা হয়েছে সেটা অনুযায়ী হবে, বা তারা যেটা বলতেছে সেটাই হবে? যদি সেটা হয় আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আমার কি করা উচিত। এখানে এত পরিশ্রম করেছি, যদি এরকম চিকন চিকন জমি সত্যি সত্যি করে ফেলে, তাহলে এই বালু মাটির মধ্যে আমার সত্যি বলতে আর কিছু করার ইচ্ছাই নাই। মোট কথা দুদিন ধরে মনটাই নষ্ট হয়ে গেছে। আর আজকে তো আমার গাছপালার অবস্থা দেখে আমার মনটা আরো নষ্ট হয়েছে। এমনিতেই বৃষ্টি বাদল নাই, পরিস্থিতি এমনিতেই খারাপ, তার মধ্যে এদের কাহিনী দেখে অবস্থা আরো বেশি খারাপ মনের। তো এই পুরানো আমলের অল্প শিক্ষিত বা অশিক্ষিত মানুষগুলো বুঝে না বুঝে যে ভুলগুলো করেছে, সেই ভুলের মাসুলগুলোকে এখন আমরা দিব? এটা আমাকে দয়া করে যারা এই বিষয়ে এক্সপার্ট একটু কমেন্ট করে জানাবেন যে আমি কি আসলে এই জমিগুলো ছেড়ে দিব, ছেড়ে দেওয়া উচিত? আর ছেড়ে দিলে কিভাবে ছেড়ে দেওয়া উচিত? এই যে যে আমি কষ্ট করে এতগুলো চাষবাস করেছি, এই যে যে বেড়াসারা এত কষ্ট করেছি, এগুলোর খরচগুলো কে দিবে? প্রথম কথা। আর দ্বিতীয়ত, আমি এতটা কষ্ট করেছি, আমার স্যালারি কে দিবে? আমার এই সময়ের মূল্য কে দিবে? সো আমি একটা জিনিস আবারও বলবো যে দয়া করে আপনারা আপনাদের সন্তানদের, আপনাদের নাতিপুতিদের হকটাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন, যাতে করে আমার আমার বাপের মতো, আমার চাচার মতো এইরকম যেন ভোগান্তি কারোর ভুগতে না হয়। আমার আব্বা বা আমার চাচা আসলে ভুগলো না, ভুগলাম হচ্ছে আমি। এতটা সময় দিলাম, এতটা পরিশ্রম করলাম, এতটা কষ্ট করে এই জায়গাটাকে এখন অন্য কেউ নিয়ে যাবে। এর থেকে ব্যর্থতা আর কি হইতে পারে লাইফে? আমার এটা নিয়ে আফসোস নাই, বাস এতটুকুই মানে অসম্মানিত বোধ করছি যে তারা আমাকে অস্বীকার করলো, শরিক না, অথচ অ্যাকচুয়ালি গর্বিতও হচ্ছি, শরিক না আমি, অথচ জমির জন্য এখন আমি আপন হয়ে গেলাম। এই জন্যই বললাম জমি বাপ জমি খালু, জমি শালা জমি দুলাভাই। যখন দেয়ার বেলা আসে তখন কেউ না, যখন নেওয়ার বেলা আসে তখন আমি খুব আপন, তাই না? বিষয়টা এরকম দাঁড়াইছে। তো তারা যদি ওই হিসেবটা করতে চায় আমি দিয়ে দিব। আমাকে আমাকে আমার এক চাচা মেবি কমেন্ট করে বলছে যে জমি যাদের তারা মাপছে, তুমি তো চিনো না, তোমার আব্বারে বললো এরা এরা কারা। আমাকে তো আপনারা চেনার মতো পরিস্থিতি তৈরিই করেন নাই। আমি ছোটবেলা থেকে ঢাকায়, কই আমি দু বছর ধরে টাঙ্গাইলে আসি, আমাকে তো কেউ একবেলা দাওয়াত করে খাইয়ে বলে নাই যে আমি তোমার এটা লাগি। আমি চিনবো কিভাবে? আমাকে চেনার মতো পরিস্থিতি তো করে দিতে হবে। তারপরও তারা যেটা করছে আমি জানি না আইন কি বলবে, সেটা যদি হয় তো দিয়ে দিতে হবে। তবে আবারও বলি, দিয়ে দিতে হবে বিষয়টা সেটা না, তারা যদি নিতে চায় তাহলে অবশ্যই আপোষে সম্মানের সহিত আমার বাবা চাচাকে সাথে রেখে তারপরে নিতে হবে। ইভেন আমাকে পর্যন্ত বাদ দেওয়া যাবে না। মেয়ে হয়েছে তো কি হয়েছে, একটা ছেলেও তো এখানে এত কষ্ট করে এসে করতো না। পৃথিবীতে কোনো একজন মানুষ খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহজনক যে নদী থেকে পানি আইনা এই চর আইসা এরকম পাগলের মতো, আমার লোকে পাগল বলে যেগুলো কেন করে। বাট আমি ভবিষ্যতের কথা চিন্তা করে করছি, দাদার বাড়ি একটা আপনত্ব থেকে করেছি। এই যে যে অভিমানটা আমার মধ্যে ছিল যে আমি দেড় বছর ধরে জমি চাই, আমি বলছি জাস্ট একটু দেখান গাছপালা লাগবে, কেউ আমাকে জমি দিতে চাচ্ছিল না। আমার এটা ইগোতে লেগেছে যে আরে ভাই জমি কেন দিতে চাইবে না, আমার বাবা এখন পর্যন্ত আছে, আমার বাবা যদি না থাকতো তাহলে তারা কি করতো? আমার বাবা আছে তাতেই তারা এরকম করতেছে, not only যে আমার গায়ে লাগা, এটা সারা বাংলাদেশের গায়ে লাগা কাছে তো জেদ করে আসলে এখানে আসা। তবে কৃষিকাজ আমার ভালো লাগে, সেই জন্য আমি করেছি। অন্যথায় কলা গাছ লাগায় চলে যেতাম, বা কিছু ওই যে কাঠ গাছ বলে কি গাছ বলে এগুলো লাগায় চলে যেতাম। বাট ভালো লাগা ভালোবাসা থেকে করেছি। এবং সবাইকে বলবো কৃষির প্রতি আগায় আসেন, কৃষি যদি বাঁচে তো দেশ বাঁচবে, আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। কৃষি কৃষক যদি না বাঁচে তাহলে আসলে খেয়ে পরে বাঁচা যাবে না। বাইরে থেকে কি দিয়ে কি দিয়ে বিষাক্ত জিনিস আসবে সেগুলো খেয়ে খেয়ে আমাদের অসুস্থ হয়ে বাঁচতে হবে, মরতে হবে। সো এটাই সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটা, এবং সবার কাছে জানতে চাই যে আমার এখন কি করণীয়, সবাই কমেন্ট করে আমাকে জানাবেন যারা এই বিষয়ে এক্সপার্ট, এবং যারা আবেগ থেকেও বলবেন কমেন্ট করে জানান আমার আসলে কি করা উচিত, আমি চেষ্টা করব সেটা ফলো করার। আর আমি বলবো যে আমার এই বিষয়টাকে মাথায় রেখে আপনাদের যাদের জমি জমার ঝামেলা আছে অবশ্যই সেগুলো মিটিয়ে ফেলবেন। কখনো এই জমি জমা ওই আদিমকালের হিসেবে রেখে দিবেন না, যখন যেই জমিটা যে যেভাবে ভাগ হচ্ছে সেভাবে করে লিখে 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 দিবেন, কারণ কখন কি হয় এটা বলা যায় না। তো ব্যাস, মনটা ভালো নেই, শরীর ভালো নেই, তার মধ্যে আজকে ছাতা আনতে ভুলে গেছি টেনশনে টেনশনে মান অভিমানে, কারণ শুনেছি যে এখানে গাছপালা তুলতে চেয়েছে, কি কি করেছে না করেছে, ছোপা টোপা গাছছে হ্যান ত্যান। তো অনেক রোদ উঠে যাচ্ছে, আমি আর দেরি করবো না, আজকে চলে যাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কি করা উচিত, ফলো করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।